অনেক অনেক দিন আগের কথা, একটি কুটিরে বাস করত এক বুড়ি ও তার পোষা বিড়াল কালু। বুড়ির কেউ ছিল না। পোষা বিড়ালকে বুড়ি নিজের সন্তান মনে করত।
কোথায় এই চুনি, কোথায় গেলি রে? শোন শোন, আমি একটু নদীর পাড়ে যাব, কিছু শাকসবজি তুলে নিয়ে আসি, এসে রান্না করব। তুই বাড়িতেই থাক, কোথাও যাস না যেন। এই বলে বুড়ি গেল নদীর পাড়ে শাকসবজি তুলতে।
ওই তো এখানে কটা কচু শাক হয়েছে, তুলে নিয়ে যাই, বাড়ি গিয়ে রান্না বসাতে হবে। বুড়ি কচু শাক তুলতে তুলতে হঠাৎই নদীর পাড় থেকে একটি বাচ্চার কান্নার শব্দ শুনতে পায়। আরে, এই নদীর পাড়ে বাচ্চার কান্না, এদিকে তো কোনো বাড়িঘর নেই, তাহলে বাচ্চাও কোথা থেকে আসলো? এগিয়ে গিয়ে দেখি তো।
আরে, এটা আমি কি দেখছি? একটি বাচ্চা! এই ঝিনুকের মধ্যে বাচ্চাটা কোথায় থেকে এলো? আশেপাশে তো কাউকে দেখছি না। যাই, বাচ্চাটি আমি নিয়ে যাই, নইলে বাচ্চাটি জীবজন্তুর শিকার হবে। এই বলে বুড়ি ঝিনুকে ভেসে আসা বাচ্চাটাকে বাড়ি নিয়ে যায়।
জানি না কোন অভাগীর সন্তান তুই। এখন তুই আমার কাছে যখন এসেছিস, আমিই তোকে মানুষ করব। আমি তোকে ঝিনুকের মধ্যে পেয়েছি, তাই আমি তোর নাম দিলাম ঝিনুকমালা।
ঝিনুকমালা ধীরে ধীরে বড় হতে শুরু করে। ঝিনুক আর বুড়ির পোষা বিড়াল খুব ভালো বন্ধু হয়ে যায়। ওরা সবসময় একসাথে খেলাধুলা করত। এভাবে কেটে যায় বেশ কয়েক বছর। ঝিনুকমালা দেখতে দেখতে অনেক বড় হয়ে যায়।
চুনি,
চুনি, দাঁড়া, আমি কিন্তু আর দৌড়াতে পারছি না। দাঁড়া চুনি, ওদিকে যাস না, বুড়িমা বকা দিবে। যাস না চুনি, ফিরে আয় বলছি। এখন বাড়ি যাই। চুনি, এবার কিন্তু আমার বড্ড রাগ হচ্ছে, তুই থাক, আমি বাড়ি চলে গেলাম। আমি বুড়িমাকে গিয়ে সব বলে দেব।
আমি এত করে ডাকলাম, চুনি আসলো না। বড্ড দুষ্টু হয়েছে চুনিটা। আজ ও বাড়িতে আসো, আমি ওর সাথে কথাই বলবো না। কি হয়েছে রে ঝিনুক, একা একা কি বিড়বিড় করছিস? আর বলো না বুড়িমা, তোমার ওই পোষা বিড়াল চুনি, আমি এত করে ডাকলাম, ও জঙ্গলের মধ্যে ঢুকে গেল। আমি বললাম বুড়িমা বকা দিবে, আমার কোনো কথাই শুনল না, ওদিকে চলে গেল। আমি এত করে ডাকলাম, চুনি আমার সাথে এলো না। সে কি রে, চুনিও নি তো কখনো এমন করে না। ও মনে হয় কোনো জায়গায় ফেসে গেছে, এর জন্য চেয়েও আসতে পারছে না।
কি বললে বুড়িমা, আমার চুনির বিপদ?
ঝিনুক ছুটে গেল চুনিকে খুঁজতে।
ঝিনুক এদিক ওদিকে ছোটাছুটি করে চুনিকে খুঁজতে শুরু করল। চুনি, ও চুনি, আমার কথা শুনতে পাচ্ছিস? চুনির তো কোনো সাড়া শব্দ নাই। আমার চুনি কই গেল? আমি এখন চুনিকে কোথায় খুঁজব?
ঝিনুক পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু চুনিকে কোথাও পেল না। চারদিকে সন্ধে নেমে এলো। ঝিনুক চুনিকে না পেয়ে মন মরা হয়ে বাড়ি ফিরে আসল। কি রে ঝিনুক, চুনি কই? চুনিকে পেয়েছিস?
না বুড়িমা, আমি পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজেও চুনিকে পেলাম না।
সে কি রে, চুনিটা তাহলে কোথায় গেল? জানি না বুড়িমা, তবে আমি আমার চুনিকে ঠিক খুঁজে বের করব, তুমি চিন্তা করো না। পরের দিন দিন সকালে ঝিনুক আবার চুনিকে খুঁজতে বেরিয়ে পড়ে। ঝিনুক এইদিকে ওইদিকে খুঁজতে থাকে।
এইদিকেও তো চুনির কোনো খোঁজ পেলাম না। আমি কি একবার ওই জঙ্গলের ভিতরে ঢুকে দেখব? তাই করি, আমি একটু জঙ্গলটা খুঁজে দেখে আসি।
ঝিনুক চুনিকে খুঁজতে খুঁজতে হঠাৎ একটি গুহার মধ্যে পড়ে যায়।
এ কি, আমি এ কোথায় পড়ে গেলাম? এটাতে দেখছি একটা সুড়ঙ্গ পথ। সামনে যাওয়াটা কি ঠিক হবে? ঝিনুক মনে সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যায়।
চারদিকেই তো রাস্তা, এবার আমি কোন দিকে যাব? এদিকেই যাই। ওই তো ওপরে যাবার সিঁড়ি দেখতে পাচ্ছি। আমি বরং ওপরে গিয়ে দেখি কেউ আছে নাকি। ঝিনুক সিঁড়ি বেয়ে ওপরে উঠে যায়।
ঝিনুক উপরে গিয়ে যা দেখল, ঝিনুকের গা শিউরে উঠল।
আহ আহ আরে আমি কি দেখছি? আহ, একটা রাক্ষসী আর তার পাশে চুনি বসে আছে। আমি কি চুনিকে ডাক দিব? আহ, কিন্তু যদি রাক্ষসী জেগে যায়, যদি আমাকে বন্দি করে নেয়? চুনির ভাব দেখে তো মনে হচ্ছে রাক্ষসটি চুনিকে বশ করে নিয়েছে। আমি একটি কাজ করি, জলদি গিয়ে বুড়িমাকে খবরটা দিই।
ঝিনুক দৌড়াতে দৌড়াতে খুঁটিতে ফিরে আসে। বুড়িমা, বুড়িমা, কোথায় গো তুমি? কি হয়েছে ঝিনুক, তুই এত হাঁপাচ্ছিস কেন? আরে বুড়িমা, কি হয়েছে শোনো। ঝিনুক বুড়িমাকে সব কথা খুলে বলে। কি বলিস রে ঝিনুক, এটা তো খুব ভয়ঙ্কর কথা। জঙ্গলের রাক্ষসী তো অনেক ভয়ঙ্কর, আমরা ওদের সাথে পেরে উঠব না। চুনিকে আমরা আর বাঁচাতে পারবো না। কিন্তু বুড়িমা, আমার যে চুনিকে ছাড়া ভালো লাগে না। আমারও তো ভালো লাগে না ঝিনুক, কিন্তু আমাদের আর কিছু করার নেই। খবরদার, তুই আর ওই গুহায় কখনো যাস না। এভাবে প্রায় অনেক দিন কেটে যায়। একদিন ঝিনুক বাগানে বসেছিল।
আজ কতদিন চুনিটা নাই, জানি না আর কোনোদিন চুনির সাথে দেখা হবে কিনা। হঠাৎ ঝিনুক তার সামনে একটি সাপ দেখতে পায়। ঝিনুক ভয়ে চিৎকার করে।
এদিকে জঙ্গলে এসেছিল পাশের রাজ্যের রাজকুমার।
আজ বনে একটি শিকারও পেলাম না। চল তুফান, আমরা এখন রাজপ্রাসাদে ফিরে যাই।
বাঁচাও বাঁচাও সাপ!
রাজকুমার হঠাৎই ঝিনুকের চিৎকার শুনতে পায়।
আরে, কোনো মেয়ের চিৎকার শুনতে পেলাম মনে হলো। তুফান, তুই এখানেই থাক, আমি গিয়ে দেখি কারো কোনো বিপদ হলো নাকি।
বাঁচাও বাঁচাও সাপ! ঝিনুক সাপ দেখে অজ্ঞান হয়ে পড়ে যায়।
আগের পর্বতে দেখেছিলাম ঝিনুক সাপ সাপ করে চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে যায়। ওদিকে রাজকুমার ঝিনুকের চিৎকার শুনে ছুটে চলে আসে। দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করি সবার অনেক ভালো লাগবে।
এ কি, এখানে এ তো একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। মনে হয় কিছু দেখে ভয় পেয়েছে। এই যে শুনছেন, উঠুন। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
কিছুক্ষণ পর ঝিনুকে জ্ঞান ফিরে। আপনি কে?
আমি পাশের রাজ্যের রাজকুমার। আমি শিকারে এসেছিলাম। হঠাৎ আপনার চিৎকার শুনে এখানে ছুটে এসে দেখি আপনি অজ্ঞাত অবস্থায় মাটিতে পড়ে আছেন। আপনি চিৎকার কেন করছিলেন?
আমি এখানে বসেছিলাম, হঠাৎ আমি আমার সামনে একটা সাপ দেখতে পাই। ওই সাপ দেখে আমি চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যাই।
ও, আপনি এখন ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি এখন ঠিক আছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার নামটা কি জানতে পারি? আর আপনি কোথায় থাকেন?
আমার নাম ঝিনুক। ওই জঙ্গলের পাশে একটি ছোট কুটিরে আমি আর আমার বুড়িমা থাকি।
আর আপনার পিতামাতা নেই? ওনারা কোথায় থাকে?
না, আমি বুড়িমার কাছেই মানুষ হয়েছি। বুড়িমাই আমার পিতামাতা। ছোটবেলা যখন বুড়িমাকে আমার পিতামাতার কথা জিজ্ঞাসা করেছি, বুড়িমা বলেছে, আমিই তোর পিতামাতা। তারপর আর কখনো পিতামাতার কথা জিজ্ঞাসা করিনি। আচ্ছা, আমি এখন যাই, বুড়িমা আবার চিন্তা করবে।
আপনাকে একটা কথা বলবো, কিছু মনে না করলে আপনি কি কাল আমার সাথে দেখা করতে পারবেন? আমি এখানে আপনার জন্য অপেক্ষা করব।
কেন আপনি আমার জন্য অপেক্ষা করবেন? আর আমি আপনার সাথে দেখা করতেই বা কেন আসব?
সেই সব কথা কাল বলবো। তুমি আসবে? বলো ঝিনুক, আসবে তো? আমাকে কথা দাও, তুমি আসবে।
ঠিক আছে, আমি চেষ্টা করব। এই বলে ঝিনুক চলে যায়। রাজকুমার পিছন থেকে বলে, আমি কিন্তু অপেক্ষা করব।
বুড়িমা, কি হয়েছে জানো?
কি হয়েছে রে ঝিনুক?
ঝিনুক ঘটে যাওয়া সব কথা বলে।
শোন ঝিনুক, যাই করিস রাজা মহারাজাদের প্রেমে যেন পড়িস না, ওরা গরিবের মন নিয়ে ছলনা করে।
ওই দিন রাতে রাজকুমার শুধু ঝিনুকের কথাই ভাবে।
ঝিনুক, তুমি কত সুন্দর! আমি এক দেখাই তোমার প্রেমে পড়ে গেছি। তার রূপের কাছে চাঁদও হার মানবে। আচ্ছা, ঝিনুক কি আমাকে ভালোবাসবে নাকি আমার ভালোবাসা প্রত্যাখ্যান করবে?
এসব ভাবতে ভাবতে রাজকুমার ঘুমিয়ে পড়ে।
পরের দিন বিকেলে ঝিনুক বাগানে গিয়ে দেখে অনেক সুন্দর একটা বসার সোফা কেউ ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। ঝিনুক অবাক হয়ে যায়, আরে এটা এখানে কোথায় থেকে আসলো, কে নিয়ে এলো? পিছন থেকে রাজকুমার বলে ওঠে,
আমি জানতাম ঝিনুক তুমি আসবে, আমি তোমার অপেক্ষায় ছিলাম। এটা আমি নিয়ে এসেছি তোমার জন্য সামান্য কিছু উপহার।
ঝিনুক একটু রাগী গলায় বলে ওঠে,
আপনি কেন নিয়ে এসেছেন এগুলা? তখন রাজকুমার বলে ওঠে,
ঝিনুক, আমি এক দেখায় তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি তোমাকে আমার রাজ্যর রানী বানাতে চাই।
রাজকুমার, আপনি কাল আমাকে সাহায্য করেছেন বলে এই না যে আপনি যা বলবেন তাই আমাকে মানিয়ে নিতে হবে। আপনারা রাজা মহারাজা মানুষ, আর আমি সাধারণ একজন বুড়ির নাতনি। কোথায় চাঁদ আর কোথায় গরিব বামন।
আমি গরিব ধনী চাঁদ বামন বুঝি না। আমি সত্যি তোমাকে ভালোবাসি ঝিনুক, আমাকে একটু বোঝো। আমি সত্যি তোমাকে আমার রানী বানাবো, আমাকে বিশ্বাস করো ঝিনুক।
আমার বুড়িমা বলেছে রাজা বাদশারা গরিব মেয়েদের সাথে ভালোবাসার নামে ছলনা করে। আমি আপনাকে ভালোবাসি না আর বাঁচতেও পারবো না। আপনি আপনার রাজ্য ফিরে যান, আমিও যাই, বুড়িমা চিন্তা করবে।
না, আমি রাজ্যে ফিরব না। তুমি যতক্ষণ না বলো আমাকে ভালোবাসো আমি এখানেই থাকব, কোথাও যাব না।
রাজকুমার, পাগলামি করবেন না, ফিরে যান রাজ্যে। এই বলে ঝিনুক চলে যায়।
রাজকুমার কেঁদে কেঁদে বলে,
ঝিনুক যেও না, ঝিনুক আমাকে বুঝো, যেও না ঝিনুক।
রাজকুমার ওখানেই বসে থাকে। হঠাৎ আকাশ কালো হয়ে যায়, জোরে জোরে বৃষ্টি পড়তে শুরু করে। রাজকুমার বৃষ্টিতে ভিজে ঝিনুক ঝিনুক বলে কান্না করতে থাকে।
হঠাৎ অবেলায় বৃষ্টি। ঝিনুক রাজকুমারকে ভেবে দৌড়াতে দৌড়াতে বাগানে গিয়ে দেখে রাজকুমার ওখানেই বসে আছে।
রাজকুমার, আপনি এখনো রাজ্যে ফিরে যাননি কেন? এই মেঘি বৃষ্টির মধ্যে কেন পাগলামো করছেন?
তুমি আমাকে যতক্ষণ ভালোবাসি না বলবে আমি কোথাও যাব না ঝিনুক।
ঝিনুক আর কিছু বুঝতে না পেরে রাজকুমারকে ভালোবাসি বলে।
রাজকুমার এখন তো রাজ্যে ফিরবেন?
হ্যাঁ ঝিনুক, আমি এখন রাজ্যে ফিরব, তবে তুমি রোজ আমার সাথে এখানে দেখা করবে বলো?
ঠিক আছে, আসব, এখন ফিরে যান। এই বলে রাজকুমার ও ঝিনুক বাড়ি ফিরে যায়।
এদিকে রাজা ও রানী রাজকুমারের বিয়ের আলোচনা করে।
মহারাজ, রাজকুমার তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, আমি ভাবছি রাজকুমারকে বিয়ে দিতে।
হ্যাঁ রানী, আমিও তাই ভাবছি। রাজকুমারকে বিয়ে দিয়ে রাজ্যর ভারটা বুঝিয়ে দিব। কালকেই আমার বন্ধু রাজা প্রতাপ সিংয়ের কাছে চিঠি পাঠাবো, তার একমাত্র কন্যাকে নিয়ে প্রাসাদে আসতে বলবো।
পরের দিন সকালে রাজা ও রানী রাজকুমারকে ডেকে পাঠায়।
পিতা, আমাকে ডেকেছেন?
হ্যাঁ রাজকুমার, আমিও তোমার আম্মিজান মিলে তোমার বিয়ের আলোচনা করছি। গত পরশু আমার বন্ধু রাজা প্রতাপ সিং ও তার একমাত্র রাজকন্যা আমাদের রাজপ্রাসাদে আসবে। ওরা আসলেই তোমার বিয়ের পাকা কথা আমরা সেরে ফেলব। তোমার কি এখানে কিছু বলার আছে? হ্যাঁ পিতা, আমার আপত্তি আছে। কি আপত্তি বলো? আমি একটা মেয়েকে ভালোবাসি, আমি তাকেই বিয়ে করতে চাই। কে সেই কন্যা? কোন রাজ্য রাজকুমারী বলো? পিতা, সে কোনো রাজকুমারী না। ওই জঙ্গলের পাশে একটি ছোট কুটিরে তার বুড়িমার সাথে বাস করেন। পিতা, মেয়েটি অনেক ভালো।
রাজা অট্টহাসি দিয়ে বলে,
কি কি বললে রানী? তোমার পুত্র কি বলে কুটিবুড়ির নাতনি নাকি হবে আমার রাজ্যের মহারানী? হ্যাঁ পিতা, আমি ওই কুটিবুড়ির নাতনিকেই আমার রানী করতে চাই।
রাজা গর্জে উঠে,
চুপ করো, আমার পছন্দ করা রাজকন্যার সাথেই তোমার বিবাহ হবে। আমি আমার বন্ধুকে কথা দিয়েছি, কথার খিলাফ করতে পারবো না। রানী, তোমার পুত্রকে ভালো করে বুঝিয়ে দাও।
আমি যান, আমি ঝিনুককে ছাড়া বাঁচব না। আমি যান, আপনি কিছু করুন।
ঠিক আছে কুমার, আমি ওই মেয়ের সাথে দেখা করতে চাই।
পরের দিন সকালে রাজকুমার রানীকে নিয়ে ঝিনুকের কাছে যায়।
ঝিনুক, আজ দেখো আমি কাকে নিয়ে এসেছি।
আরে, আমার রাজকুমারের গলা না, কিন্তু কাকে নিয়ে এসেছে রাজকুমার?
রানী ঝিনুকের সাথে দেখা করে এসে রাজার কাছে যায়।
মহারাজ, রাজকুমার যে মেয়েকে ভালোবাসে, মেয়েটি সত্যি অনেক সুন্দর।
চুপ থাকো রানী, আমি যা সিদ্ধান্ত নিয়েছে তাই হবে। আমার বিরুদ্ধে গেলে গদ্দান যাবে, মনে রেখো কথাটা।
এই বলে রাজা ওখান থেকে রেগে চলে যায়।
রাজকুমার, তোমাদের ভাগ্য কি আছে আল্লাহ ভালো জানেন।
রাজা রেগে গিয়ে বারান্দায় দাঁড়ায়। হঠাৎ সেখানে একজন সাধু হাজির হন।
সাধু বাবা, আপনি এই সময়?
মহারাজ, আমি আপনার কাছে একটি প্রস্তাব নিয়ে এসেছি।
বলুন সাধু বাবা, আপনি কি প্রস্তাব নিয়ে এসেছেন?
রাজকুমার যে কন্যাকে ভালোবাসে, ওই কন্যার সাথে আপনি রাজকুমারের বিবাহ দিবেন।
আপনি এটা কি বলছেন সাধু বাবা? এটা কোনোভাবে সম্ভব না।
মহারাজ, আপনার কি মনে আছে আপনার পুত্র আমার আশীর্বাদে হয়েছিল? তাই আমি বলছি, আপনার পুত্রকে ওই বুড়ির নাতনির সাথেই বিবাহ দেবেন।
না না না, কখনোই না, আমি পারবো না। ওই মেয়েকে আমি কখনোই আমার পুত্রের সাথে বিবাহ দেব না।
তাহলে আপনি আমার কথা প্রত্যাখ্যান করলেন, তাই তো? ঠিক আছে, আমি আপনার অহংকারের জবাব দেব। আমি অভিশাপ দিলাম, আপনার পুত্র আজ রাতে পাথর হয়ে যাবে।
এই বলে সাধু ধোঁয়ার সাথে মিলে যায়। ওই দিন রাতে রাজকুমার ঘুমিয়ে যায়। মাঝরাতে সাধুর অভিশাপে সত্যি সত্যি রাজকুমার পাথর হয়ে যায়।
আগের পর্বে দেখেছিলাম মহারাজ রাগ করে গিয়ে বারান্দায় দাঁড়ায়। তখনই একটি ঋষি বাবা এসে মহারাজের কাছে রাজকুমারের বিয়ের প্রস্তাব দেয়। মহারাজ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করায় ঋষিবাবা রাজকুমারকে অভিশাপ দেয়। ঋষিবাবার অভিশাপে ওই রাতে রাজকুমার ঘুমের মধ্যে পাথরে রূপান্তরিত হয়। দেখতে থাকুন এর পরে কি হয়।
ওই দিন সকালে মহারাজ রাজকুমারের পক্ষে গিয়ে দেখে রাজকুমার সত্যি সত্যি পাথরে রূপান্তরিত হয়েছে।
হায় হায়, এটা আমার কি সর্বনাশ হলো! শুধু আমার ভুলের জন্য ঋষি বাবার অভিশাপে আমার সন্তান পাথরে পরিণত হলো। এটা আমি কি করলাম?
রাজা নিজের ভুল বুঝতে পারে, কান্না করতে করতে রানীকে ডাকে।
রানী, কোথায় তুমি? রাজকুমারের কক্ষে এসো। এটা কি হয়ে গেল? হায় হায় হায়!
মহারানী রাজকুমারের কক্ষে আসে। কি হয়েছে মহারাজ, আপনাকে এমন চিন্তিত কেন দেখাচ্ছে? এত সকালে রাজকুমারের কক্ষে কেন আমাকে ডাকলেন? কি হয়েছে মহারাজ?
রাজা কান্না করতে করতে বলে,
দেখো, আমার রাজকুমার পাথরে পরিণত হয়েছে। এই সব কিছু আমার জন্য হয়েছে রানী। আমি ঋষি বাবার কথা অমান্য করে আমার রাজকুমার রাজপথর হয়ে গিয়েছে। এটা আমি কি করলাম রানী? এই বলে রাজা অনুতপ্ত হয়ে কান্নায় ভেঙে পড়ে।
রানী চিৎকার দিয়ে বলে,
না মহারাজ, এটা কখনোই হতে পারে না। আমার কুমার পাথর হতে পারে না। আপনি এটা কেন করলেন মহারাজ? আপনি এটা কেন করলেন? কুমারকে আমার বুকে ফিরিয়ে দিন। আমি যে আমার কুমারকে ছাড়া বাঁচব না মহারাজ। আমার কুমারকে আমি এভাবে দেখতে পারছি না মহারাজ। আপনি কিছু করুন, আপনি কিছু করুন।
রানীর কথায় মহারাজ দৌড়ে বারান্দায় চলে যায় আর ঋষি বাবাকে ডাকতে থাকে।
ঋষি বাবা, কোথায় আপনি? আপনি আমার কথায় সাড়া দিন। আমার অনেক বড় ভুল হয়ে গেছে ঋষি বাবা, তার শাস্তি আমি পেয়েছি। আপনি আমাকে ক্ষমা করে দিন ঋষি বাবা। আপনি আমার ডাকে সাড়া দিন। আমার কুমারকে আপনি আবার আগের রূপ ফিরিয়ে দিন। আপনি যা বলবেন আমি তাই করব। রাজা বারান্দায় বসে কান্না করতে থাকে। তখনই ঋষি বাবা এসে হাজির হয়। আমি জানতাম তুই আমাকে ডাকবি। এবার বুঝেছিস তো আমার কথা অমান্য করায় কি হতে পারে? একটা কথা মনে রাখবি, অহংকার পতনের মূল। হে ঋষি বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপনি আমাকে যা হুকুম করবেন আমি তাই করব। আপনি শুধু আমার কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে দিন। না, আমার দ্বারাই সম্ভব না। আমি অভিশাপ দিলে আমি ওই অভিশাপ তুলে নিতে পারি না। অনেক দেরি হয়ে গেছে, আমি আর কিচ্ছু করতে পারবো না। না ঋষি বাবা, না, আপনি এমন কথা বলবেন না। আপনি যেভাবেই হোক আমার কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে দিন। আমার কুমারকে আমি যে আর এই পাথর রূপে দেখতে পারছি না। আমার কুমার ছাড়া যে এই রাজ্য অন্ধকার। আপনি কিছু একটা করুন ঋষি বাবা, আপনি কিছু একটা করুন।
একটা উপায় আছে, কিন্তু এটা অনেক কঠিন।
কি উপায় ঋষি বাবা, আমাকে বলুন। আমি আমার কুমারের জন্য সবকিছু করতে পারি।
যদিও এটা অনেক কঠিন, এই কাজটি শুধু একজনে করতে পারবে, রাজকুমার যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। তুমি যাকে গরিব বলে তিরস্কার করেছ, ওই কুটি বুড়ির নাতনি ঝিনুকি পারবে তোমার পুত্রকে আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে আসতে।
ওই কন্যা যদি পাথর রাজপুত্রকে নিয়ে পাথর পর্বতে যেতে পারে, অমাবস্যার রাতে ওই পাথরের পাহাড়ের ওপর চাঁদের আলো পাথর রাজকুমারের গায়ে লাগে, তাহলে এই রাজকুমার আবার আগের রূপ ফিরে পাবে। কিন্তু এ পথ অত সহজ না, অনেক বিপদ। তুমি যদি পারো ওই কন্যার কাছে গিয়ে অনুরোধ করো, ওই কন্যা বাঁচাতে পারবে তোমার রাজকুমারকে। ঠিক আছে সাধু বাবা, আমি আজই ওই কন্যাকে রাজসভায় ডেকে পাঠাবো। সাধু বাবা চলে যায়। মহারাজ একটি রাজদূতকে পাঠায় বুড়ির ওই কুটিরে। রাজদূত রওনা হয়ে বুড়ির কুটিরের দিকে। কুটিরে কেউ আছেন? কুটিরে কেউ থাকলে বেরিয়ে আসুন, মহারাজ আপনাকে ডেকে পাঠিয়েছে।
ঝিনুক বেরিয়ে এসে রাজদূতকে জিজ্ঞাসা করে, আপনি কে আর কেন এসেছেন?
আমি আমি রাজদূত। মহারাজ আপনাকে ডেকে পাঠিয়েছে, তাই আপনাকে খবর দিতে এসেছি।
মহারাজ আমাকে কেন ডেকেছে?
আমাদের রাজকুমার একটি সাধুর অভিশাপে পাথর হয়ে গিয়েছে। সাধু বলেছে রাজকুমারকে একমাত্র আপনিই বাঁচাতে পারবেন, তাই মহারাজ আপনাকে রাজসভায় ডেকে পাঠিয়েছেন।
কি বললেন আপনি? তোমার পাথরে পরিণত হয়েছে? আমি যাব, আমি আমার রাজকুমারকে আবার আগের মতো মানুষ রূপে ফিরিয়ে আনতে। এই বলে ঝিনুক প্রাসাদের দিকে দৌড়াতে শুরু করে।
মহারাজ, আমি এসেছি।
ও, তুমি তাহলে সেই ঝিনুক। তুমি কি আমার পুত্রকে ভালোবাসো?
হ্যাঁ মহারাজ, আমি রাজকুমারকে অনেক ভালোবাসি।
বেশ, তুমি কি পারবে রাজকুমারের জন্য তোমার নিজের জীবন বাজি রাখতে?
মহারাজ ঝিনুককে সাধুর বলা সব কথা খুলে বলে। আজ্ঞে মহারাজ, আমি পারব। আমি যাব ওই পাথর পর্বতে। আমি আমার রাজকুমারকে আবার আগের রূপে ফিরিয়ে আনব। এইদিকে রানী রাজকুমারের জন্য কেঁদে চলেছে।
রাজকুমার, তুমি আবার আগের রূপে ফিরে আসো রাজকুমার। আমি মা হয়ে তোমার এই পাথর দেহ আর সহ্য করতে পারি না। রানীমা, আপনি আর কাঁদবেন না, আমি রাজকুমারকে ঠিক আবার আগের রূপে ফিরিয়ে আনব।
ঝিনুক, তুমি এসেছ। সাধু বলেছে একমাত্র তুমিই পারবে আমার কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে আনতে। বলো ঝিনুক, তুমি আনবে তো আমার কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে? হ্যাঁ রানীমা, আমি আমার জীবন দিয়ে হলেও কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে আনব। আপনি আমার ওপর ভরসা রাখুন রানীমা। রানীমা, এখন আমি রাজকুমারকে নিয়ে রওনা হই, অনেকটা পথ যেতে হবে যে। আপনি আমাদের জন্য দোয়া করবেন রানীমা, আমার কুমারকে আমি যেন আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে এই রাজপ্রাসাদে আসতে পারি। যাও মা, ঝিনুক, তোমাদের জন্য আমি সব সময় দোয়া করি, তুমি যেন আমার কুমারকে আবার আগের রূপে ফিরিয়ে আনতে পারো।
ঝিনুক মহারাজের কাছে যায়। মহারাজ, আমাদেরকে বিদায় দিন আর আমাদেরকে দোয়া করে দিন, আমি যেন রাজকুমারকে আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে এই রাজপ্রাসাদে আসতে পারি।
ঠিক আছে, যাও। তুমি যদি আমার রাজকুমারকে আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে আসতে পারো, তাহলে আমি তোমার সাথে আমার রাজকুমারের বিবাহ দেব।
ঝিনুক রাজকুমারকে নিয়ে পাথর পর্বতের দেশে রওনা হয়। গহীন জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে হঠাৎই ঝিনুকের সামনে একটি বাঘ চলে আসে। ঝিনুক ভয়ে কাঁপতে থাকে।